শর্ট প্রশ্ন কিছু কমনই পাওয়া যাচ্ছে না, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে। আরে বাংলা পরীক্ষা ইংরেজি পরীক্ষায় গার্ডগুলো কত ভালো, সব দেখতে দিচ্ছে। আরে আজকে এমন গার্ড পড়েছে কিছু দেখতেই দেয় না, ঘাড়ি ঘোরাতে পারছি নি।
কি বলে?
এত বড়টা মানে নিজের উপরে কনফিডেন্স আছে যে ফেল করব, কিন্তু ফেল করব, এটা গ্যারেন্টি।
আচ্ছা।
পড়াশোনা না করে সব পরীক্ষা দিতে যায়, এরাই আবার ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়। পরীক্ষায় কিছু না পারলেও মুখে থাকে হাসি। আরে চিন্তা কি, সবুজ আবির মেখে নিলেই বাঁচিয়ে নেবে পিসি। এবছরেরও মাধ্যমিক প্রশ্নপত্র ফাঁস। আরে কোয়েশ্চেন পেপার তো হাতেই সবার, আর কি সাজেশন চাস? পড়েই সব চাকরি পায় না, এরা কি পাবে? কোনো গতি না হলে শেষে নেতা হয়ে যাবে। কয়লা গরু চাকরি চুরিতেই কোটি কোটি টাকা আয়। চাকরি পরীক্ষায় পাশ করেই সব ধর্ণা মঞ্চে যায়। এমনি চলতে থাকলে একদিন দেখতে পাবে স্কুল কলেজে না গিয়ে সব চুরি শিখতে নেতাদের কাছে যাবে। তো কেমন আছো সবাই? আজ আমি কথা বলবো আমাদের প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে, কারণ এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, তাহলে তাদের নিয়ে কথা না বললে কি চলে? এবছর মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের পরীক্ষার বিষয় কি বলছে?
পরীক্ষা কেমন হলো?
মোটামুটি গেছে।
কত অ্যান্সার করলে?
হ্যাঁ, দেখো দশটার মধ্যে সব কোশ্চেন অ্যান্সার করেছি আর বাকি এমসিকিউ করেছি।
কত অ্যান্সার করলে? আর করতে পারোনি?
হ্যাঁ, না, হিন্দিটা আমি ঠিক মতন মুখস্থ করতে পারিনি, কেন কি আর ইঁদুর বই কেটে দিয়েছিল, বন্ধুর বই নিয়ে করেছি।
আর করতে পারোনি? ও আচ্ছা।
কি ইঁদুরে বই কেটে দিয়েছে? এতে ইঁদুরেরই বা কি দোষ বলো? সারা বছর যদি পড়াশোনা না করো, ঘরের এক কোণে যদি বইটাকে ফেলে রেখে দাও, এবার ইঁদুর তো আর পড়াশোনা করতে পারবে না। ও আর কি করবে, ওর যা কাজ তাই করেছে, কেটে দিয়েছে। অবশ্য ইঁদুর না কাটলে যেন খুব পড়ে নিতে।
পরীক্ষা কেমন হলো?
স্যার খুবই ভালো হলো পরীক্ষাটা।
খুবই ভালো হয়েছে।
আচ্ছা।
স্কুল থেকে এসছো?
আমি বাধা বিএসএম স্কুল থেকে আসছি মনে হয়, আমি জানি না কোন স্কুল।
এ কে ভাই, এত বছর স্কুলে পড়ার পর স্কুলের নামটাও ঠিক করে জানে না। যে নিজে স্কুলের নামই জানে না, সে যে কত ভালো পরীক্ষা দিয়েছে তা তো বোঝাই যাচ্ছে।
বোধহয় মানে স্কুলের নাম জান।
আমি ওই স্কুলে নতুন ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা।
নতুন ঢুকেছো? আচ্ছা আচ্ছা, তা নতুন ঢুকলে কতই বা নতুন ঢুকেছো? নিশ্চয় পরীক্ষার আগের দিন ঢোকনি, কমসে কম এক বছর তো স্কুলে পড়েছো। তা এক বছরে কি স্কুলের নামটাও মুখস্থ হয়নি? নাকি স্কুলে শুধু খিচুড়ি খেতেই যাওয়া হয়?
আচ্ছা, কোশ্চেন পত্র কেমন মনে হয়েছে?
আমি কি করে বুঝবো স্যার, এদিন আমার বন্ধু শুদ্ধ ঢুকে চলো এর কাছে করলিস, আমি একদিনও পড়িনি।
কি, তুমি একদিনও পড়োনি, এদিকে মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছো?
বন্ধুদের বলে দিল,
কিছুই পড়েনি, গোটা জীবন কিছু পড়েনি।
বন্ধু থাকলে আর পড়তে হয়?
বাহ কি সুন্দর, বন্ধু থাকলে কি আর পড়তে হয়? তাহলে একটা কাজ করো, প্রেম করার সময় তোমার বন্ধুই প্রেম করুক, তোমাকে আর কষ্ট করে প্রেম করতে হবে না। তোমার বন্ধু ঠিক লিখেছে না ভুল লিখেছে সেটা কি করে বুঝলে? তুমি যে বন্ধুর দেখে লিখেছো সে নিশ্চয় পড়েছে।
আমরা দুজনে কিছু পড়িনি, আমরা আমরা নিজে ইচ্ছে যা পেরেছি তাই।
কি বই তো নয়।
কি, দুজনেই কিছু পড়েনি? বাহ, দুজনেই কিছু না পড়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাহলে তো বোঝাই যাচ্ছে কত ভালো পরীক্ষা দিয়েছে।
পরীক্ষা ইনশাল্লাহ ভালো হয়েছে।
ঠাকুরের নাম নিলে কি ঠাকুর পাশ করিয়ে দেবে? মানে ঠাকুরের উপর কত বিশ্বাস না, সারা বছর পড়াশোনা করবে না, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবে, মেয়েবাজি করবে, মোবাইলের মধ্যে মুখ ঢুকিয়ে বসে থাকবে, সারা বছর বইয়ের মুখ দর্শন করবে না, আর ঠাকুর নাকি এদের পাশ করিয়ে দেবে।
অ্যান্সার একানব্বই, নব্বই একানব্বই করেছি।
একানব্বই, এক নাম্বার বেশি করেছো।
কি, নব্বই একানব্বই অ্যান্সার করেছে? এদের এসব কথা শুনে মনে হচ্ছে আমারই মাথা খারাপ হয়ে যাবে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কত আনসার করেছো?
ওই আশির মধ্যে করেছি।
ভালো হয়েছে সে তো বুঝলাম, তার আগে বরঞ্চ ভালোভাবে চুলকে নাও। মানে পরীক্ষার হলে টুকলি করতে এতখানি ব্যস্ত ছিলে যে ঠিক করে চুলকাতেও পারোনি, সে তো বুঝতেই পারছি। তা এক কাজ করো, ভালোভাবে চুলকে নাও, তারপরে না কোয়েশ্চেনের অ্যান্সার গুলো দিও। যে ইন্টারভিউ নিচ্ছে তাকেও বলিহারি, দেখছে ছেলেটা ঠিকঠাক ভাবে চুলকাতে পারছে না, কোথায় তার চুলকাতে একটু সাহায্য করে দেবে তা নয়, উল্টে প্রশ্ন করছে।
শর্ট প্রশ্ন কিছু কমনই পাওয়া যাচ্ছে না, পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে,
কি প্রশ্ন পৃথিবীর বাইরে থেকে এসছে? এটা কিভাবে সম্ভব? আমাদের দেশ চাঁদে পৌঁছে গেছে সেটা জানা ছিল, কিন্তু চাঁদে বসে বসে যে মাধ্যমিকের প্রশ্নপত্র তৈরি করছিল সেটা জানা ছিল না। সারা বছর পড়াশোনা না করলে তো সব প্রশ্ন পৃথিবীর বাইরেরই মনে হবে।
পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন এসছে। পরীক্ষা ইংরেজি পরীক্ষায় গার্ডগুলো কত ভালো, সব দেখতে দিচ্ছে। আর আজকে এমন গার্ড পড়েছে কিছু দেখতেই দেয় না, ঘাড়ি ঘোরাতে পারছি নি।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
আহা গো, ছেলের কত শখ। বলছিলাম যে শিক্ষামন্ত্রী বুঝি তোমার মামা হয়?
দুটো পরীক্ষা গার্ড করা ছিল না?
হ্যাঁ, করাচ্ছে না। গার্ড গুলো ভালো মানুষ ছিল, মানে মুখ দেখলে মানে মাটির মানুষ, ধোয়া তুলসী পাতা ছিল গার্ড গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেই স্যার টুকলি করতে দেবে তাকে তো ধোয়া তুলসী পাতা মনে হবেই না।
আজকে জানো সেই একজনে যদি গুন্ডাদের মতো সেই গলায় সেই কি সব পেটি ফেটি মেয়েদের এসছে, যে দেখলেই বুক ঢিপ ঢিপ করবে, হ্যাঁ,
ভয় লাগবে।
তোমার মতো ছেলেরা তো সারা বছর নিজে পড়াশোনা করে না, পরীক্ষার হলে একে ওকে খোঁচা মারে, একে ওকে ডিস্টার্ব করে, পারলে লোকের খাতা নিয়ে টানাটানি শুরু করে দেয়। এবার মাস্টার মশাইকে ভয় দেখানোর জন্য তো একটুখানি গুন্ডা গুন্ডা সাজতেই হবে।
আজকেরটাই কঠিন, বাংলা তো জলের মতো,
ইংরাজি তেলের মতো।
হুম, বাংলা জল, ইংরেজি তেল, আর তোদের মতন ছেলেদের জন্য বাবা মার লাইফ হেল।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
ভালো রেজাল্ট যদি ফার্স্ট ডিভিশন পেয়ে যাই তাহলে সায়েন্স নেবো।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ডিভিশন পেলে কিন্তু তুমি সায়েন্সই নিও, কমসে কম সায়েন্স সিটির সাফাইওয়ালার কাজটা তো পেয়ে যাবে।
তুমি যদি ভালো রেজাল্ট করে বেরো তো কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
ঠিক করিনি এখনো,
এখনো ঠিক করোনি? কবে ঠিক করবে?
রেজাল্টের পর।
রেজাল্টের পর।
কি যে বলে, রেজাল্টই বেরোলো না, জানি না পাস করবে না ফেল করবে, আর জিজ্ঞাসা করছে আগে কি নিয়ে পড়বে। বলছি যে দাদা, ইন্টারভিউ নেওয়ার আগে অন্তত দেখে নাও কাকে কি প্রশ্ন করছো। যার বর্তমানে নড়বড়ে সে কি আর ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে?
কেমন হলো এক্সাম?
ভালোই হলো।
কত মার্ক অ্যান্সার করলে? কত মার্কে অ্যান্সার করেছো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে সেটা তো বুঝলাম, কিন্তু কত মার্কের অ্যান্সার করেছো সেটা তো বলো। এর অবস্থা দেখে তো মনে হচ্ছে পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছিল না, ঘুমাচ্ছিল।
ভাই কেমন হলো এক্সাম? কেমন হলো এক্সাম?
আরে বাবা, বোঝাই তো যাচ্ছে দারুণ পরীক্ষা দিয়েছে, দারুণ দারুণ, এত ভালো পরীক্ষা দিয়েছে যে মুখে দেখাতে পারছে না।
এক্সাম কেমন হলো?
এক্সাম তো ভালোই হয়েছে।
কত মার্ক অ্যান্সার করলে?
কত মার্কে সেটা তো গুনিনি, এখন কোশ্চেন দেখতে গেলে তারপরে বুঝতে পারবো, কিন্তু ফেল করব এটা গ্যারেন্টি, কিন্তু ফেল করব। এত বড়টা মানে নিজের উপরে কনফিডেন্স আছে যে ফেল করব।
বাহ, কি কনফিডেন্স লেভেল! মানে সারা বছর পড়াশোনা করার সময় এদের এত কনফিডেন্স থাকে না, কিন্তু ফেল করবে সেই ব্যাপারে এদের ফুল কনফিডেন্স। একটা কথা জানি, আমার যদি এর মধ্যে এত কনফিডেন্স থাকতো না, তাহলে কনফিডেন্সের সাথে একটা কথা বলতে পারি যে আমি বাড়ির বাইরে থাকতাম।
নটা পঁয়তাল্লিশে পরীক্ষা এবং তোমাকে নটায় তোমার স্কুলে পৌঁছাতে হবে, সেন্টারে পৌঁছাতে হবে।
কিন্তু আমি আমি কিভাবে উঠবো? আমি তো আমি তো দশটায় ঘুম থেকে উঠি, সেখানে আমি নটা পঁয়তাল্লিশে কিভাবে যাব?
না না, ঘুমের সাথে নো কম্প্রোমাইজ। তুমি দশটার সময় ঘুম থেকে উঠেই পরীক্ষা দিতে যেও, তাতে যদি পরীক্ষা হয় ভালো, না হলে আরো ভালো, কিন্তু হ্যাঁ, ঘুম যাতে কম না হয়, কারণ ভালো ঘুমোলেই না বড় বড় স্বপ্ন দেখতে পারবে।
ভালোভাবে পরীক্ষা দাও। মাধ্যমিক যদি ভালো না হয় তো একদম চিন্তা করো না, কারণ তারপরেই তো আছে উচ্চ মাধ্যমিক, তারপরেই আবার গ্রাজুয়েশন, আর তারপরেই চাকরির পরীক্ষা। সব জায়গায় চুরি করা যায়। আর শেষে সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে পড়াশোনা না করে যদি বড়লোক হতে চাও, কোনো বিদ্যা না শিখে ভালো করে চুরি বিদ্যা শিখে নাও। সো আজকের ভিডিও এতটুকুই। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে then guys do like, share, comment and subscribe. আর নিজে হাসো, সবাইকে হাসাও, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো। Okay guys, then take care, tata.